উইকএন্ড একেবারে মাটি। একটু পরেই ঝেঁপে বৃষ্টি দক্ষিণবঙ্গের ৭ জেলায়। আবহাওয়ার খবর। আজ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকেই কুয়াশায় আচ্ছন্ন ছিল দক্ষিণের একাধিক জেলা। আগামীকালও একই রকম থাকবে আবহাওয়া। আপাতত দুদিন আংশিক মেঘলা আকাশ থাকবে দিনভর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। শনিবার বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, মালদা ও বীরভূমে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়াতেও বৃষ্টি হতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা উত্তরেও। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ায় সংঘাতে শীতের মাঝেও এই বৃষ্টির সম্ভাবনা বলে আবহাওয়া অফিস সূত্রে খবর। কলকাতাতে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বিগত কিছুদিনে তাপমাত্রা সামান্য বেড়েছে দক্ষিণবঙ্গে। আগামী 3 দিন তাপমাত্রা আরও কিছুটা বাড়বে বলে সূত্রের খবর। তবে 10ই জানুয়ারির পর থেকেই আবহাওয়ার বদল ঘটবে। দক্ষিণবঙ্গে জাঁকিয়ে ঠান্ডা পড়বে, দক্ষিণবঙ্গে জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে। বেশ বাড়বে উত্তরে হাওয়ার দাপট। ফের একবার শুরু হবে শীতের স্পেল। চলতি সপ্তাহে দার্জিলিংয়ে 5 থেকে 6 ডিগ্রির আশেপাশে থাকবে তাপমাত্রা। দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস, হতে পারে তুষারপাতও। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের খুব একটা সম্ভাবনা।